হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল থেকে শুরু করে দিলাম টিফিন নিয়ে। প্রথমেই টিফিনে দেখতে পেলে ডিম পাউরুটি আমরা করেছিলাম আজকের। তো আমি খেয়েছিলাম সিদ্ধ ভাত, মেয়ে খেয়েছিল ডিম পাউরুটি, আর তারপরে শসা কেটে দিয়েছিলাম। আর তারপর এখানে সব কিছু পেঁপে আর হলো গিয়ে স্যুপ করার জন্য চিকেন স্যুপ হবে, তার জন্য সব কেটে কুটে ওখানে রেডি করে রেখেছিলাম। আর দু পিস ডিম পাউরুটি বেঁচে গেছিলো, সেটা আমি গুছিয়ে রেখে দিয়েছি আমার বরের জন্য। আর এখানে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে ভাত করেছিলাম, বলছিলাম যে আমি সিদ্ধ ভাত খেয়েছিলাম। আর এখানে আছে জ্যান্ত মাছ, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি তরকারি বসিয়ে দেবো। আর এখন বাজে বেলা এগারোটা বেজে গেছে। টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু আমি বেটে, সব হাতে বেটে আমি রেডি করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, সমস্ত কিছু। আর এখানে আমি সবার প্রথমে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। তারপরে দেখো গোটা গরম মশলা সব, ওই লবঙ্গ, গোলমরিচ, এলাচ সব আমি ফোড়নে দিয়ে দিলাম। আজকের আমার মেয়ে অনেক দিন ধরে বায়না করছে, মা আমাকে চিকেন স্যুপ করে দাও। এবার আমি সেরকমভাবে বানাতে চাই না, মানে অতটা পারি না বলে তাই জন্য। তো আজকে ফোন দেখে দেখে ট্রাই করছি। এবার আমি বললাম দিয়ে দিলাম সমস্ত কিছু তেলের উপরে ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। তারপরে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে চিকেনগুলো দিয়ে দেবো এর ভিতরে। তো কী বলো তো, বাচ্চা মানুষ তো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো খাওয়ার জন্য। কিন্তু আমার মেয়ে আলাদা কোনো কিছুই খেতে চায় না। একটু চিকেন স্যুপ খেতে ভালোবাসে, একটু চিকেন খেতে ভালোবাসে, মাছ তো খেতে ভালোই বাসে না একদম। তো যাই হোক, আমি চিকেন দিয়ে দিলাম। আর এদিকে বেলাও হয়ে গেল। এবার রান্না বান্না আমাকে কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি, নয়তো আবার আমার বর আবার রেগে যায় তাড়াতাড়ি, আজকের ঘরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। যতই আমার শরীর খারাপ থাকুক, প্রতিদিন আমি ভোর পাঁচটায় উঠে থেকে শুরু করে দিই রান্না বান্না, কারণ আমার মেয়ের সকালবেলা স্কুল থাকে তার জন্য। আর এখানে যে বাটা মশলা আমি সব ব্যবহার করব, আমার যত কষ্ট হোক না কেন আমি মিক্সার আমি ব্যবহার করি না। আর তারপরে সমস্ত কিছু আর এখানে বাটার ফাটার দিয়ে আমি নামিয়ে দেবো। আর গরম মশলা আর হলো গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, আর কিছু করবো না, ব্যাস। তো এই সময় একটু ক্যামেরাটা কেন ভুলভাল ধরা হয়ে গেছিলো, তাই জন্য কেউ কিছু মনে করবে না প্লিজ বন্ধুরা। ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো, ধৈর্য ধরে, ভালো লাগলে।